দ্বিতীয় দফার নির্বাচনে রয়েছে এ রাজ্যের দার্জিলিং কেন্দ্রটি। একটি প্রতিবেদন।
ছাব্বিশে এপ্রিল লোকসভা ভোটের দ্বিতীয় দফায় রাজ্যের যে তিনটি কেন্দ্রে নির্বাচন হবে সেগুলির অন্যতম দার্জিলিং লোকসভা কেন্দ্র। পশ্চিমবঙ্গের চা বলয় দার্জিলিং সংসদীয় ক্ষেত্রের সাতটি বিধানসভা কেন্দ্র হল কালিম্পং, দার্জিলিং, কার্শিয়াং, মাটিগাড়া, নকশালবাড়ি, শিলিগুড়ি, ফাঁসিদেওয়া ও চোপড়া। দু হাজার নয়ের লোকসভা নির্বাচন থেকেই এই কেন্দ্রটি বিজেপির শক্ত ঘাঁটি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনেও বিজেপি প্রার্থী রাজু বিস্ত নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের অমর সিং রায়কে প্রায় চার লক্ষ চোদ্দ হাজার ভোটের ব্যবধানে পরাজিত করে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই লোকসভার অন্তর্গত পাঁচটি বিধানসভা কেন্দ্রে জয়লাভ করে বিজেপি। চোপড়া আসনটি জেতে তৃণমূল কংগ্রেস, কালিম্পং আসনটি জেতে গোর্খা জনমুক্তি মোর্চার অনিত থাপা গোষ্ঠী। পরবর্তীকালে অনিত থাপা ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা বা বিজেপিএম গঠন করলে সেখানে যোগ দেন কালিম্পংয়ের বিধায়ক রুদেন সাদা লেপচা। বিধানসভা ভোটের নিরিখে দু হাজার একুশে দার্জিলিং লোকসভায় বিজেপি এগিয়েছিল প্রায় এক লক্ষ তেষট্টি হাজার ভোটে, অর্থাৎ ব্যবধান কমেছে উল্লেখযোগ্যভাবে। বিধানসভা ভোটের পর দু হাজার বাইশ সালে জিটিএ নির্বাচনে তৃণমূলের সঙ্গে জোট করে জয়ী হয় বিজেপিএম। পরবর্তীতে একই জোট দখল করে দার্জিলিং পুরসভা। আসন্ন নির্বাচনে দার্জিলিংয়ের বিজেপি প্রার্থী বিদায়ী সাংসদ রাজু বিস্ত, তৃণমূল প্রার্থী গোপাল লামা এবং বাম কংগ্রেস জোটের কংগ্রেস প্রার্থী মুনিশ তামাং।